এই যে এইদিকে যতগুলো দোকান আছে সব লেখা, ফালাকাটা আলিপুরদুয়ার, ফালাকাটা আলিপুরদুয়ার।
অতিথি চায়।
হ্যাঁ, অনেক কিছুই আছে। এই তো আলিপুরদুয়ার, ওই যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আলিপুরদুয়ার ফালাকাটা, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আলিপুরদুয়ার মৃণাল কান্তি রায় ভবন। ধন্যবাদ, নমস্কার। আজকেও মেশিন যাচ্ছে, আগামীকালও মেশিন যাবে, পরশুও মেশিন যাবে। আর এই ভিডিওর মাধ্যমে একখানা কথা বলে দিতে পাই, পুরুলিয়ার চিটিংবাজ মা কালী মৃণাল ব্যানার্জি, তোকে বলে দিলাম, তুই যে ইন্ডিয়া মার্টে অ্যাড দিয়ে বাইরের রাজ্যে দুটো একটা মেশিন মাসে বেচছিস, তিন চারটে মেশিন ও খাওয়ার জন্য আমি রেডি। আমার খুব তাড়াতাড়ি ইন্ডিয়া মার্টে দেখবি, সবার আগে আমি থাকবো। India Mart, Trade India, Just Dial, Batasa machine করলেই আমাদের বাইরের রাজ্যের ব্যবসাও তোর ঝেড়ে দেবো শালা। আর কিছু ভিডিওর মাধ্যমে বেশি কিছু বলা যায় না, তাই বলছি না। যেই দিন তোকে সামনাসামনি পাবো সেই দিনই তোকে আমার আসল আমার রূপটা আমি তোকে দেখাবো। জয় হিন্দ, জয় ভারত। মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আমি এখন আছি আলিপুরদুয়ার, এখানে মেশিন দেওয়া হয়ে গেছে। এইবার আসামের মেশিনটাও চলে যাচ্ছে। আর আজকেও একটা মেশিন যাচ্ছে বাদুরিয়া বসিরহাট, সেই মেশিনটার ভিডিওটা ছাড়ছি। কারখানা থেকে অমিত ভিডিও করে দিয়েছে।
আলিপুরদুয়ার।
ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ, তো আলিপুরদুয়ারই তো ভিডিওতে বললাম, আমি দেখিয়ে দিচ্ছি আলিপুরদুয়ারে আছে কি নেই দর্শকদের।
জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল, আজ 29/8/2025। এই মেশিনটা চলে যাচ্ছে বাদুরিয়া। এই যে মেশিনের দ্বিতীয় পার্ট তোলা হবে, এখন ভালো করে মেশিনটা বাঁধা হচ্ছে। এবং আমাদের মেশিনের সঙ্গে যা যা জিনিস, যাবতীয় জিনিস যা যা লাগে সমস্ত কিছু দেওয়া হচ্ছে। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে মেশিন যায়, আজও চলে যাচ্ছে। আজ মেশিন ডেলিভারি বাদুরিয়া, আজ 29/8/2025। দেখুন আমাদের গাড়ির নাম্বার WB 15 B 9554। এবং এইদিকেও দেখুন, এই যে এই মেশিনটা রেডি হয়ে আছে, এইদিকে ট্যাঙ্ক রেডি করা হচ্ছে। জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এদিকেও আমাদের ট্যাঙ্কির ড্রপিংয়ের কাজ হচ্ছে। এদিকেও দেখুন ট্যাঙ্ক রেডি হবে। এই একটা, এই একটা, এই একটা। আর এটা হচ্ছে আমাদের সিলিকনের বেল্ট।
জয় মাতারা Batasa Machine Bandel. আজ মেশিন ডেলিভারি বাদুড়িয়া। গাড়িতে তোলা হয়ে গেছে মেশিনের প্রথম পার্টটা, এবং বাঁধা হয়ে গেলে আবার এই দ্বিতীয় পার্টটা তোলা হবে। আর কিছুক্ষণ পরেই গাড়ি ছেড়ে দেবে। দেখুন, এই যে এখানে ট্যাঙ্ক রেডি করা হচ্ছে। এই একটা ট্যাঙ্ক মেলানো হয়ে গেছে, এবার এটাকে ফ্রেমের ওপর তোলা হবে। এদিকেও দেখুন মেশিন রেডি আছে। এইটা রেডি আছে, এটা ঢাকা দেওয়া আছে বৃষ্টির জন্য। এদিকে যে ওই ট্যাঙ্কটা যার ওপর তোলা হবে, যে এখানে ফ্রেম রেডি করে রাখা আছে। এবং এইদিকেও আমাদের ফ্রেমের কাজ চলছে। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে মেশিন যায়। জয় মাতারা Batasa Machine Bandel.
এই মেশিনটি চলে আসলো আপনার আলিপুরদুয়ার। আর এখন আর একটা যাবে আপনার আসাম, সেটা গাড়িতে রয়েছে। ওই যে এটা আলিপুরদুয়ার নিয়ে পড়লো, আর এটা আসাম চলে যাবে। এটা গাড়ির মধ্যে রয়েছে, প্রচুর বৃষ্টি পড়ছে। আজকে আবার আর একটা মেশিন যাচ্ছে আপনার উত্তর 24 পরগনা, সেটাও আমরা ভিডিওতে ছাড়বো। দাদা, এ দেখো জল লেগে গেছে ভেতরে। এ জল লাগলেও কিছু নেই, হচ্ছে পিওর স্টিল, ঠিক আছে, এর কোনো ক্ষতি নেই। যখন অ্যালাইনমেন্ট করবে যেই জায়গা নিচু, তো এরকম জল দিয়ে দেখে নেবে কোন জায়গাটা। দেখো এই জায়গাটা তো আবার ঠিক নেই নিচটা, এই জায়গাটায় কিন্তু নিচু, জল কম, এই জায়গাটায় বেশি, এরকম থাকলে কিন্তু হবে না। তাহলে এই দিক দিয়ে বাতাস আর মানে বড় বড় পড়ে যাবে এই কোনা দিয়ে, এখানে পুরো যেন সমান সমান থাকে, বুঝেছো? তুমি কত বছর ধরে বাতাসা করো হাতে?
মোটামুটি 20 বছর।
20 বছর?
20 বছর।
বাহ, ভালো জায়গায় মেশিন বেচেছি।
20 বছর থেকে কাজ করি আমি।
ঠিক আছে। দেখুন এখানে গুড়ের বাতাসা, সাদা বাতাসা হচ্ছে। এটা ক কেজির পাক আছে? 8 কেজি, তাই তো?
হ্যাঁ,
8 কেজি। আপনারা হাতে করতেন, তাই তো?
হ্যাঁ, হাতে কাজ করতাম।
দাদারা হাতে কাজ করতে। এখানে হাতের বাতাসা দেখুন হয়েছে, হাতের বাতাসাগুলো খুব সুন্দরই হয়েছে। হাতের বাতাসাগুলোরও কোয়ালিটি দেখুন কত সুন্দর। আজকে আমাদের মেশিনটি চলে আসলো আলিপুরদুয়ার। এখনই হাতের বাতাসা করা হবে, হাতের বাতাসাও আমরা দেখাবো।
দাদার এখানে নকুলদানার মেশিনও আছে। নকুলদানার মেশিনটা শিলিগুড়ি থেকে নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে নিয়েছি।
এই মেশিনটার মধ্যে অনেক ভুল আছে। প্রথম ভুল হচ্ছে হাঁড়িটা দেখো, গ্যাপিংটা কম আছে, ঠিক আছে? এইটা আরও এই দিকে আসবে। তারপর তোমার এই হাঁড়িটা 1 HP মোটরে চলে যাবে, সেখানে তোমাকে 3 HP motor দিয়েছে, ঠিক আছে? তারপর এই যে প্রিমিয়ামগুলো দিয়েছে, এই প্রিমিয়ামগুলো কতটা টেম্পার করেছে, হার্ডনেস করেছে, তার উপরে এই মেশিনের আয়ু নির্ভর করবে, ঠিক আছে? এই ব্যাপারগুলোর ব্যাপার আছে, আর কিছুই না। এটা 1 HP মোটরে এই মেশিনটা চলে।
তারপরে এই যে এই জায়গাটা আছে না, এটা ঢিলা, পরে আবার এইরকম করে ইসের টিনের পাত কেটে আমি ঢুকিয়ে নিয়ে।
2 বছর আগে করেছো নতুন।
হ্যাঁ,
আর এইখানে দেখুন এখন হাতের বাতাসা হবে। এই যে কয়লায় করো না, খুব ভালো। এ পাত কড়াই চাই, এই মোটা কড়াই যেমন তোমার হাতে হচ্ছে, ঠিক আছে, মেশিনে কিন্তু পাত কড়াইয়ের দরকার।
এই যে আমার না, এই যে লাইনে তিনটে উনান আছে।
হ্যাঁ, তোমার তিনটে উনান, মেশিনে তুমি দুখানা উনানে কাজ করবা, আর একখানাতে যেই ছাটকা তোমার থাকে, ছাট থাকবে, সেই ছাটটা তুমি খাইয়ে দেবে। দেখুন এই হাতের বাতাসা আজকে আমরা দেখব। দাদার এখানে হাত প্রচুর বাতাসার ডিমান্ড, ওর জন্য কিন্তু দাদা আজকে মেশিন নিয়ে নিয়েছে আমাদের থেকে। আজকে আলিপুরদুয়ারে মেশিন দিলাম। এবার দেখুন হাতে কত সুন্দর বাতাসা হচ্ছে। প্রচুর কষ্ট হয় হাতে বাতাসা করা। ঘন্টায় ক কেজি করো হাতে?
ঘন্টায় মোটামুটি 30 কেজি, 30-35 কেজি মাল আরামে হয়।
30 কেজি হয় ঘন্টায়। 30 কেজি হাতে হয়, তাহলে মেশিনে ঘন্টায় 100 কেজি হবে। দেখুন কত সুন্দর হাতে হচ্ছে। বাতাসার কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর।
আমরা তখন 150 কেজি মাল নামা যায়, বুঝলো দাদা? দুজনে কাজ করে
এটা কি ময়দা মেশাচ্ছ নাকি?
একটু করে সামান্য ময়দা,
তোমার এই ময়দা মিশিয়ে যেমন তোমার একটু ফুলাইতে হয়, আমাদের মেশিনে এইসব কোনো ময়দা মেশানোর কথা হবে না।
না ময়দা ছাড়াও হয়, মানে সাইডিকটা যদি মিল ঠিক থাকে একদম বাতাসে একদম টোপা টোপা বাতাসে হবে।
হাতে কষ্টটা বেশি, কিন্তু তুমি যেইটা বলছো ঘন্টায় 30 কেজি, 30 কেজি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘন্টা বেশি ছাড়া কমায় না।
হ্যাঁ, হাতে 30 কেজি করা মানে কিন্তু বিশাল চাপ।
হ্যাঁ, আমাদের 1 কুইন্টাল বাতাসা হাতে মোটামুটি একজন যদি একাই কাজ করে, মোটামুটি ধরো যে 4 ঘন্টা, একদম 4 ঘন্টা লাগবে।
4 ঘন্টায় 1 কুইন্টাল মানে ঘন্টায় 25 কেজি। হ্যাঁ, 25 কেজি অবধি তোমার হতে পারে, 25 কেজি তোমার।
হ্যাঁ, মানে ওটা রেস্ট নিয়ে।
হ্যাঁ, দেখুন বাতাসাটা করছে কত সুন্দর, হাতেও করছে। হাতে এখানে হায়েস্ট ঘন্টায় 25 কেজি অবধি বাতাসা করে, কিন্তু দাদার প্রচুর বিক্রি বলে আজকে মেশিন নিয়ে নিল। এখান থেকে আমাদের ইউটিউবে ভিডিও প্রচুর দেখতে পাবেন আগামী দিনে।
হাতে দেখুন মালটা করছে, তাও ওই ইসের মধ্যে কিন্তু মাল জমে যাচ্ছে। এইটা জমেই গেল নাকি?
হ্যাঁ, ওটা আবার একটু
ওইটার মধ্যে আবার, হ্যাঁ দেখুন মেশিনে শুধু না, হাতেও ওইটুকু ইসের মধ্যে করছে, কতটা মাল জমে যাচ্ছে। আর আমাদের মেশিনে সেখানে 15-17 কেজির মধ্যে 500-700 গ্রাম বেশি হলে 1 কেজি মাল জমে।
পরে আবার থাকবে না।
যারা যারা মেশিন নেবেন, ভালো মেশিন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ, নমস্কার।